এই যে বন্ধুরা, আজকে একটু আগে বলেছি যে আপনাদেরকে আমি তালের পিঠা বানাবো। আর তালের পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া। আমি অ্যাকচুয়ালি এই পিঠাটাতে ময়দা ইউজ করছি না, কারণ ময়দাটা হচ্ছে অনেক বেশি হার্মফুল ফর হেলথ। আমি চালের গুঁড়া ইউজ করছি। সাথে আমি নিয়ে নিয়েছি একটু বেকিং সোডা। আর এই যে তালটা, তালের পাল্প, যেটা তালের রস, সেটা সাবানার হেল্প নিয়েছি। সাবান আমাকে এটা তাল থেকে রসটা বের করে দিয়েছে। সেই প্রসেসটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আর আমি এই রেসিপিটার জন্য আমি চিনি ইউজ করছি না, যেহেতু চিনিটা অস্বাস্থ্যকর। আমি ইউজ করছি গুড়, এবং এই গুড়টাও হচ্ছে তালের গুড়। আর ইউজ করছি প্রয়োজন মতো আপনার নুন। আর ক্রিস্পি হওয়ার জন্য সামান্য পরিমাণ আমি ইউজ করব বেকিং পাউডার। এই আমার ইনগ্রেডিয়েন্ট। আর এইটা গোলাটা তৈরি করার জন্য আমি ইউজ করছি কুসুম গরম জল। আমি এখন কুসুম গরম জলটা এটার সাথে মিক্স করে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে চালের গুঁড়া নিয়েছি, কারণ আমার বাচ্চারা না এই তালের পিঠাটা খেতে খুব পছন্দ। অ্যাকচুয়ালি তালের পিঠা না, এটা হবে তালের বড়া বানাচ্ছি আমি। তালের পিঠাটা আমি অন্যদিন বানাবো। আমার কাছে আরও একটা তাল রয়ে গেছে, সেটা দিয়ে আমি তালের পিঠা বানাবো। আর আজকে এটা বানাচ্ছি তালের বড়া রেসিপি। অ্যাকচুয়ালি ওই বাটিটা ছোট হয়ে যাচ্ছিল, মাখাতে প্রবলেম হচ্ছিল, তাই আমি এটাকে চেঞ্জ করে নিলাম এটাতে। এই পর্যায়ে আমি এখন মিক্স করে নিচ্ছি এই যে পাল্পটা, তালের রসটাকে। তালের রসটা কিন্তু আগে আমি এটাকে ভালো করে জাল দিয়ে দিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এটা আমি কালকে এটা করেছিলাম, কিন্তু কালকে পিঠা বানানোর টাইম হয়নি, তাই আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই আজকে আমি এটা করে নিচ্ছি। আর ফ্রিজে কাঁচাটা রাখলে কেমন একটু গন্ধ হয়ে যায়, এই জন্য আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তো এক্সট্রা যে কাঁচা জলটা থাকে সেটা তখন শুকিয়ে যায়। শুকিয়ে গেলে তখন এই রসটাকে অনেকদিন ফ্রিজে রাখা যায়। আমি একটু শক্ত শক্ত রাখবো, এই জন্য আমি একটু জলটা কম ইউজ করছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু প্রয়োজন মতো নুন। এই পর্যায়ে আমি একদম পুরো প্রসেসটা, মানে কিভাবে মিক্স করছি পুরোটা দেখাতে গেলে না ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আর এই মিক্সটা করতে একটু টাইম লাগে, একটু টাইম ধরে এটা ময়ানটা করতে হবে। আর আমি দিয়ে দিয়েছি প্রয়োজন মতো বেকিং সোডা, যেন একটু ফুলে সেটার জন্য। হ্যাঁ, এবার আমি এই পর্যায়ে না গুড়টা মিক্স করে নিচ্ছি।
আপনারা যে যতটুকু মিষ্টি খান সেই অনুযায়ী গুড় দিবেন। আমার ঘরে মিষ্টিটা একটু বেশিই খাওয়া হয়, এই জন্য আমি একটু বেশি গুড় ইউজ করব। আর যখন গুড়টা ইউজ করবো এটা কিন্তু বেশ নরম হয়ে যাবে মিশ্রণটা। দেখতে পাচ্ছেন আমি গুড় যখনই মিক্স করছি মিশ্রণটা কিন্তু, আর সাবানা হচ্ছে আমাকে গুড়টা বের করে দিতে হেল্প করছে। তালের গুড় আছে, স্মেলটা কিন্তু দারুণ লাগছে। তালের পিঠা তালের গুড় দিয়ে ব্যাপারটাই কিন্তু আলাদা, অন্যরকম। সবাই চিনি দিয়ে করে, চিনিটা যেহেতু অস্বাস্থ্যকর আমি চিনিটাকে অ্যাভয়েড করি। আমার ঘরে চিনির থেকে একটু গুড়টা বেশি চলে। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টিটা দিবেন। আর যারা সুগারের পেশেন্ট আছেন তাদের জন্য তো গুড় খুব একটা আনহেলদি না, মানে খুব একটা ক্ষতিকারক না। তো সেই হিসাবে আপনারা মিষ্টিটা, আপনি গুড়ের মিষ্টিটা আপনারা খেতেই পারেন তালের পিঠা, কিন্তু তালের মধ্যে একটু মিষ্টি আছে, আমি এটুকুই দিচ্ছি গুড়। এবার মিশ্রণটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিব। একদম লাস্টে আমি ইউজ করবো একটু বেকিং পাউডার, একটু ক্রিস্পি হওয়ার জন্য। অনেকে যারা ময়দা ইউজ করেন, ময়দার পরিবর্তে আপনারা বেকিং পাউডারটা কিন্তু ইউজ করতে পারেন। এটা কিন্তু বেশ ক্রিস্পি করে। এবং বেকিং পাউডারটা দেওয়ার নিয়ম হচ্ছে বেকিং পাউডারটা কিন্তু একদম শেষের দিকে আপনার মিক্স করতে হবে, তবে বানানোর জাস্ট আগে দিয়ে মিক্স করবেন। আমি কড়াইটা বসিয়ে দিলাম, একটু বড় কড়াইয়ে ভাজবো যেন একসাথে একটু বেশি করে ভাজতে পারি। আর আপনারা তো বন্ধুরা জানেনই আমি আমার ঘরের রান্না আমি সরিষার তেল দিয়ে করি, তাই আমি সরিষা তেলই ইউজ করছি আজকের রেসিপিতে। সাদা তেলে খেতে মজা, বাট সাদা তেল খুবই অস্বাস্থ্যকর, বিশেষ করে যাদের kidney, liver, high cholesterol, high blood sugar problem আছে তাদের তো একদমই সাদা তেল খাওয়া উচিত না। তাই আমার ঘরে সরিষার তেলটা আমি সব রান্নাতে ইউজ করি। আমি এখন জাস্ট ভাজার আগ মুহূর্ত দিয়ে আমি যেটা বলেছিলাম এই যে বেকিং পাউডারটা একটু মিক্স করে নিচ্ছি, খুব সামান্য পরিমাণ দিব, খুব বেশি না। দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর চুলায় তেলটা এদিকে গরম হতে দিয়েছি, তেলটা গরম হলে তখন তেলের মধ্যে ছেড়ে দিব। আমার এই যে ভেজে রাখবো সেটা আমার রেডি। মাটির হাঁড়িতে রাখছি, একটু ফয়েল পেপার দিয়ে নিচ্ছি তেলটা যেন না লাগে গায়ে। অনেকে স্টাইল করে ধরুন চামচে দেয়, আমি কিন্তু সেটা করবো না, মা চাচিদের মতো হাত দিয়ে বানাবো। হাতে বানানোর ব্যাপারটাই কিন্তু আলাদা। তাই আমি ফটাফট দিয়ে দিচ্ছি, দেখছি বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে, in the name of God দিলাম, দেখি কেমন হয়। এটা কিন্তু নির্দিষ্ট কোনো শেপ নেই, বড়াটা কিন্তু বড় কড়াই নেওয়াতে সুবিধা হলো একসাথে আমি অনেকগুলো দিতে পারছি, বানাতে আমার বেশিক্ষণ লাগবে না। অবশ্য আমি মজা বললে তো হবে না, যাদের জন্য বানাচ্ছি তারা খেয়ে যদি বলে এটা টেস্টি হয়েছে তবেই আমার সার্থকতা। এই গরমের মধ্যে রান্না করে রান্না করা এটা তো খুবই কষ্টকর। মোটামুটি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এই দেখুন, দারুণ স্বাদের তালের পিঠা আমার রেডি। দ্বিতীয় ব্যাচ দিয়ে নিচ্ছি, এটা একটু পরে উল্টে দিব।
এই তালের বড়াটা না অনেক বেশি ফুলে যাবে যদি আপনি গোলাটাকে গুলিয়ে ঘন্টা দুয়েক রেখে দেন, তারপরে বানান, তাহলে দেখা যাবে বড়াটা আরও অনেক ফুলে যাবে। তারপরে আমি শর্ট টাইমে করলেও বড়াটা কিন্তু বেশ ফুলেছে। আর যদি আপনারা ক্রিস্পি করতে চান তাহলে আপনারা বেকিং সোডার পাশাপাশি আপনার বেকিং পাউডার একটু অথবা আপনি একটু ময়দা ইউজ করতে পারেন। আবার অনেকে এটার সাথে একটু সুজিও ইউজ করে, সুজিও ইউজ করতে পারেন, তাহলে ক্রিস্পি হবে। বাট আমার বেসিক্যালি চালের গুঁড়া দিয়েই খুব বেশি ভালো লাগে, একদম অরিজিনাল টেস্ট আমার কাছে আসে। তা এই বাঙালি মানে পিঠে খাবে না এ তো হয় না, 12 মাসে 13 পার্বণ, আর পার্বণ মানেই হচ্ছে পার্বণে পিঠা থাকতে হবে। যে সিজনে যে মৌসুমে যে নতুন ফসল ফলক, সেই ফসল দিয়ে সেই ফসলের চাল দিয়ে পিঠা হবে। নতুন ধানের নতুন চালের পিঠা খাওয়ার মজাটাই আলাদা। আর এখন তালের মৌসুম, তালের পিঠা হবে না বা তালের বড়া হবে না এ তো হয় না। তাই আমরা এই তালের মৌসুমে তালের যত রকমের পিঠা হয় বানিয়ে খাবো। আর এই প্রথম হলো তালের বড়া যেটা, আর তারপরে আবার বানাবো তালের আরেকটা পিঠা আছে, অনেকটা ওটাকে তেলে পিঠা টাইপের বলে, সেটাই বানাবো নেক্সট ইয়াতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই আশা করি এই পিঠাটা চেষ্টা করবেন বানাতে, বাচ্চারা খুব পছন্দ করে। আর তালের বড়া হচ্ছে তালের গুড় দিয়ে, এইটা কিন্তু দারুণ, টেস্ট করে দেখবেন অবশ্যই। Thank you.